ভাবতেছি আজিকার নিশিটা যদি আমার যায় জাগরণে বাবা বিপাস সাজা হবে না কোনদিন চম্পক। পদ্মা ভাবতেছে আমি যদি আজকে বিপাস সাজতে না পারি আগে আর কোনোদিন পারবো না, আর আজকে না পারলে ত্রিভুবনে আমার আর কোনোদিন পুজো হবে না। তাই পদ্মা দেবী কিভাবে ছুটে আসে চম্পক নগরের দিকে, আসুন দেখি।
ওরে দেখো না, আজকে যে চাম্পলা নগরী, ওরে চন্দ্রপতি সদাগরের একমাত্র ছেলে বাস,
হয়। আচ্ছা। হয়।
আর সেখানে যদি আমি বিবাহ শাস্তি না পারি, ওরে চন্দ্রধর আমার কখনো পুজো করবে না, আর আমার যদি পুজো না দেয়, ওরে আমি কি ওরে দেবী তার লাভ করতে পারবো না।
আচ্ছা। হয়। হয়।
ওরে কি তাই তখন আমি কি করবো? আমার আজকে নিদ্রা ভালো রয়েছে, তাকে স্মরণ করবো।
আচ্ছা। করেন।
ওরে দেখি আমার তাকে স্মরণ। ওরে কথায় বাবা নিদ্র
মা পদ্মা, আমার প্রণাম নেহ মা।
করারো,
আচ্ছা বলো তো, হঠাৎ করে নিদ্রা বলে কি কেন স্মরণ করেছো?
আমাকে যে কিছু নিদ্রা দরকার।
ও নিদ্রার জন্য আমার কাছে এসেছো?
হ্যাঁ
তবে মা আমার কাছে পাঁচটি নিদ্রা ছিল, তবে পাঁচটির মধ্যে আমি কিছু বিতরণ করি।
হ্যাঁ, কিছু বিতরণ করে যাচ্ছ
যেমন সুখ নিদ্রা দিয়েছি আমি গাছে বৃক্ষে, আগে দুঃখ নিদ্রা দিয়েছি আমি খেতে পাতালে, আর আলসিয়া নিদ্রা দিয়েছি আমি এই গৃহস্থ রূপে।
হয় পাতালে। তোমার কাছে কয়টি নিদ্রা রয়েছে?
আমার সাথে দুটি নিদ্রা রয়েছে, জম নিদ্রা এবং কি কাল নিদ্রা আমার সাথে রয়েছে।
কি কি আজকে নিশিটুকু আমার যে কাল নিদ্রা
তবে আমার সাথে একটা শর্ত করতে হবে, যখন নিশিটা প্রভাত হয়ে যাবে আমার নিদ্রা আমাকে ফেরত দেওয়ার লাগবে।
কি সত্য বাবা? তবে ঠিক আছে,
ঠিক আছে মা, তুলে নাও মস্তকের উপর, পৌঁছে দিয়ে আসো আমাকে কাঞ্চনের চলো।
ঠিক আছে।
তাই এই পদ্মা কি করলো, বাবা মস্তকে তুলে নিল নিন্দের ধুপুরি, আগে ঝাড়িয়া ফিরে দিলে চম্পলাপুরি। নিন্দত পড়িল যেন বাড়ির বুড়া বুড়ি, আগে নিন্দত পড়িল চৈতি প্রহরী, নিন্দত পড়িয়া বালাবালি হইল অচেতন। এখন কিভাবে করতেছে পদ্ম সর্বস্মরণ।
হয়নি হয়,
আমি নিদ্রা দিয়েছি, এবার আপনি নিশ্চিন্তে সর্পস্মরণ করতে পারেন।
তবে ঠিক আছে। ওরে কি, ওরে না, উনি সর্বনাশ, উনি সর্বজামা ডাকে সারা দিচ্ছে না। এই বিধাতা, উনি তাহলে কি আমি বিবাহ সাথে না পারবো না? উনি না, এ সর্ব আমাকে অভিশাপ দিলাম। উনি জানে জানে নোরা সর্বত বাঁচলাম। আজ থেকে থাকো তুমি সে জলের ভিতর। কথায় আছো
তুই গো সর্ব ও সর্ব
তোমার মাতা সর্ব। ওরে আমি কি কাপড়েছি যে আমার ডাকে যে কেউ সাড়া দিচ্ছে না। যত সর্ব পুষিলাম বাগো, এত সর্ব নায়া ছিল মা। ওরে কি ওরে নিষ্ঠুরে বিধাতা, আজকে আমি কি আমার পাপ করেছি যে পদ্মা ডাকি যে কোনো রাখিনি সাড়া দিচ্ছে না।
ওরে না, তাহলে কি আমি বিবাহ সাথে পারবো না?
আরে বৈষ্ণব, তাই পদ্মা দেবী কত সর্পকে স্মরণ করল, আর কেউ কিন্তু এই পদ্মামের বিপাশ শাস্তে রাজি হয়নি। এখন পদ্মা ভাবতেছি তাহলে আমাকে অষ্টনাগকে স্মরণ করা লাগবে। তাই এখন কেমন করে পদ্মা দেবী অষ্টনাগকে স্মরণ করতেছি, বাবা ভিতরে যেন কোনো বাচ্চা না আসে। তাই কেমন করে আরতি করে অষ্টনাগকে স্মরণ করতেছি। ও নাগি আই রে, ওরে আজ নিশি ভোর হইল, ও নাগি আই রে, ওই আপনি বিপদে পড়িয়া পয়সা করে এবার পুরো বেরো নাক তুমি আসো ও যবে নাগের আসন নাগের বসন নাগের ও এবার পুরো বেরো নাগ বাবা আসিয়ে দাঁড়িয়ে আইরে ইয়ে আজ নিশি। ও বাবা পুরো বেরো নাগ এবার আসিয়ে দাঁড়িয়ে আইরে ইয়ে আর এবার উত্তরের নাগ বাবা ওই আগে নাগের বসন নাগের বসন নাগের ওই আগাইরে ও নাগে আহিরে ও আজি বিপদে পড়িয়া পয়সা করিয়া চরণ রে। ও বাবা উত্তরে না দিয়ে বা আসুন তবে উত্তরের না দিয়ে বা আসুন দাঁড়িয়ে আছে। ও বাবা নাগের আসন আগের বছর আগের সিংহাসন। ও এবার দক্ষিণের নাচ তুমি আসিয়া ছুটিয়া ও আগে নাগের আসন আগের বছর আগের সিংহাসন। ও বাবা পাতালের আরে অশ্রু। তাই পদ্মা দেবী একে একে অষ্টনাগকে স্মরণ করেছে। অষ্টনাগ পদ্মার সামনে এসেছে, অথচ অষ্টনাগও কিন্তু পদ্মার বিপাশ সাজতে পারছে না। তাই রাগ হয়ে আবার অষ্টনাগকে আপন আপন জায়গায় কিভাবে পৌঁছে দিচ্ছে। ওনাকে যাহারে
ওরে না, ওরে এতগুলো নাগরি ডাকার পরে যে আবার কেউ বিবাহ সাথে, ওরে তাহলে কি আমি বিবাহ সাথে পারবো রে? ওরে না, তাই তখন আমি কি করবো?
তাই পদ্মা আবার কেমন করে কালন্ত সাগরে আছে কালিয়া লাগুনি, তার মুখ থেকে বাইরে ওই জ্বলন্ত আগুন, সেই লাগুনি বেটিকে কেমন করে স্মরণ করে।
ওরে কোথায় বেটি লাগে রে? তাই তো তোমার চরণে আমার তোমার প্রণাম পেয়েছিলাম। বলো না আমাকে কেন শুনবে?
দেখ উনি চাপড়া নগরী চন্দ্রপতি সদাগরের সাথে উনি আজকে যে আমি 12টি বছর ধরে বিবাহ করতেছে, সেই চন্দ্রধর যে আমার চরণ পুজো কখনই দেবে
হ্যাঁ, তাই আমি কি করবো?
তার একমাত্র লক্ষিন্দরের বাক্স। উনি সেখানে গিয়ে তোমাকে রংশন,
না, লক্ষ্মীন্দর আমি কোনো দোষ করিনি আর কোনো অপরাধ করিনি, তাকে আমি বিনা দোষে ধ্বংস করতে।
তুই যদি রংশন না করিস তোকে যে আমি অভিশাপ দিয়ে,
হ্যাঁ দেখো মা, তুমি যদি আমাকে অভিশাপ দাও আমি তো জলে পড়ে ভস্ম হয়ে যাব।
হ্যাঁ
দেখো মা, তবে ঠিক আছে। দেখো না, আমার একটি শর্ত রয়েছে।
কি শর্ত রয়েছে?
এই মর্দা শরীরে কিছুতে কাঞ্চমাইন্ডের প্রবেশ হতে পারছি না।
ও প্রবেশ করতে পারছো না, তাই আমি কি বলি জানো? উনি জানি জানি রাখলি তোমায় দিলাম সর্বশরীর রক্ত সুতারি সঞ্চ।
হ্যাঁ দেখ মা, এখন যে আমি ঝাঁঝিটকিতে আটকে যাচ্ছি।
উঠে এসো মস্তকের উপর, পৌঁছে দিয়ে আসো তোমার কাঞ্চন মানগর। উঠে এসো। দেখো রাগিনী, উনি চারটি পরের মধ্যে তিনটি পর চলে গেছে, এই একটি পরের মধ্যে তুমি ধ্বংস করবে।
তবে ঠিক আছে, তবে যাওয়ার আগে আমাকে প্রাণ দিয়ে আসো।
তবে ঠিক আছে।
আরে সঙ্গ সক্ষণ। তাই পদ্মা কি করলো? লাগুনিকে বানিয়ে নিল সুতার সঞ্চল, লাগুনিকে তুলে নিল মস্তকের উপর, কেমন করে পৌঁছে দিয়ে আসলো কাঞ্চনের উপর। এবার যত সব এখন রয়েছে বাবা সবাই বলিতেছে এবার মরিবে লক্ষ্মী। তাই লাগুনি কাঞ্চনের করে প্রবেশ করেছে আর বালার পালনকে চতুর সাইডে ঘুরে ঘুরে দেখছে। আগে যতবার বাবা দুজনের রূপ যৌবন দেখি ততবার লাগুনির মনে কেমন জানি মায়া জমে যাচ্ছে। আর লাগুনি মনে মনে ভাবছে, ও বিধাতা।